পরনে ধুতি, সেই ধুতি আবার হাঁটু অবধি গোঠানো, মাথায় গামছা এবং ডালি নিয়ে, সেই ডালির মধ্যে রয়েছে ইট। ঠিক যেমন শ্রমিকরা যখন কাজ করেন, যে পোশাকে কাজ করেন, সেই পোশাকেই কাকে দেখা গেল? বিজেপি বিধায়ককে। গাজলের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন ধুতি পরে, মাথায় গামছা বেঁধে, ডালি নিয়ে, ইট নিয়ে গ্রামবাসীর সঙ্গে নেমে পড়লেন রাস্তা সংস্কারে। এ যেন এক নজিরবিহীন ছবি। কিন্তু কেন তিনি নামলেন রাস্তা সংস্কারে? সেই রাস্তা আবার তিনি সংস্কার করছেন ব্যক্তিগত উদ্যোগে। এবার কেন বিধায়কের ভোটের প্রাককালে এই তড়িঘড়ি রাস্তা সংস্কার এবং নিজে নেমে পড়লেন গ্রামবাসীদের সঙ্গে ধুতি পরে, জানতে হলে দেখুন আমাদের Jazzbaat twenty four বাংলার এই প্রতিবেদন।
ধুতি পরে রাস্তায় নামলেন বিধায়ক। মালদার গাজোল বিধানসভার পাতাল সিং গ্রামে বেহাল রাস্তা সংস্কারে এলাকাবাসীর সঙ্গে কাজে নামলেন বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন। ধুতি পরে মাথায় ইট ভর্তি ডালি নিয়ে শ্রমিকদের সঙ্গে কাজ করার ছবি ছড়াতেই শুরু হয় রাজনৈতিক চর্চা। তৃণমূলের কটাক্ষ, ভোটের আগে এটি যেমন খুশি তেমন সাজো নাটক। জানা গেছে, স্বাধীনতার পর থেকে গ্রামে পাকা রাস্তা হয়নি। বর্ষায় চলাচল কার্যত বন্ধ থাকে, ঢুকতে পারে না অ্যাম্বুলেন্সও। বিধায়ক ব্যক্তিগত উদ্যোগে প্রায় দু লক্ষ টাকা খরচ করে ভাঙা ইট দিয়ে সাময়িক সংস্কার করান। সাময়িক স্বস্তি পেলেও স্থায়ী সমাধান কবে হবে প্রশ্ন গ্রামবাসীর।
পঞ্চায়েতের অন্তর্গত পাতাল সিং গ্রাম, আর সেই পাতাল সিং গ্রামে উপস্থিত রয়েছি। এই গ্রাম বা জনবসতি দেশ স্বাধীনের সময় থেকে চলে আসছে। রাজবংশী এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষের বসবাস এই এলাকায় মূলত। আমি এখানকার জনপ্রতিনিধি দু হাজার একুশ সালে নির্বাচিত হওয়ার পরে বারংবার এই এলাকায় এসেছি, কিন্তু এত বড় রাস্তা কোনোভাবে করেই আর করে দেওয়ার মতো প্রতিশ্রুতি দিতে পারিনি বা করে দিতে পারিনি। কিন্তু আজকে আপনারা দেখছেন এই গ্রামের সমস্ত দিদিরা, মহিলারা, আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠানে এসেছিলাম বাইশে জানুয়ারি, আর ভগবান শ্রী রামচন্দ্রের পুজো আর এই গ্রামে হয়, সেই পুজোয় আমাকে আমন্ত্রণ করেছিল, আমি এসেছিলাম। এবং এই রাস্তার বেহাল দশা আবার আমার চোখের সামনে আসে এবং এই পাড়ার এই সমস্ত মায়েরা, বোনেরা, দিদিরা আবদার করে যে তাদের কোনো রকম অসুখ বিসুখ হলে হসপিটাল যেতে, ছোট ছোট বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য গাড়ি, স্কুলের গাড়ি আর এই এলাকায় ঢুকতে চায় না, বা বিভিন্ন নিত্যনৈমিত্তিক কাজের জন্য যাতায়াতের জন্য প্রচণ্ড অসুবিধা হয়। আর সেই জন্যই তারা আমাকে দাবি করেছিল যে এই রাস্তাটা মেরামত করতে হবে। আমি তাদের কথা দিয়েছিলাম সেই ভগবান রামচন্দ্রের সেই পুজোর দিন বাইশে জানুয়ারি যে এই রাস্তাটা আমি করব বা করে দেওয়ার ব্যবস্থা করব। আমি ব্যক্তিগত উদ্যোগে, সম্পূর্ণ ব্যক্তিগত, এমএলএ বিধায়ক ফান্ড নয়, ব্যক্তিগত উদ্যোগে আমি এই গ্রামের মানুষদের, গ্রামের মায়েদের, বোনেদের পঞ্চায়েতের সাহায্য নিয়ে আর এই গ্রামের এই রাস্তাটি মেরামতের কাজে আজকে আমরা সমবেত হয়েছি। আমরা নিজেরা শ্রম দিচ্ছি, গ্রামের এই দিদিরা, মায়েরা, বোনেরা তারা শ্রম দিচ্ছে, গ্রামের যুবক ভাইয়েরা তারা শ্রম দিচ্ছে। আমরা ভাঙা টুকরো ইট কিনে নিয়ে এই রাস্তায় ফেলেছি এবং এর উপরে রোলার চালিয়ে রাস্তাটাকে আপাতত আগামী বর্ষা পর্যন্ত যাতে করে মানুষ চলাফেরা করতে পারে তার উপযোগী করে তোলার কাজটা করছি।
দশ বছরের উপরে হবে, আমার তো বিয়ে হওয়া দশ বছর হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তাতে থেকে তার তখন থেকে দেখছি এরকমই আছে রাস্তাটা।
হুম।
আর তারপরে আমার এই যে দুটো বাচ্চা হলো, বর্ষাতে হয়েছে, কি বলবো, মানে বাড়ি থেকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে আমাদেরকে, অ্যাম্বুলেন্স ঢুকতে চায় না, একেবারে ধরেন ওই ঘাকসোল যেতে হবে হেঁটে হেঁটে।
হুম।
তাহলে বুঝেন কত কষ্ট হচ্ছে একটা ডেলিভারি অসুস্থ মায়ের, আর কি ওরকম হেঁটে যাওয়া কত কষ্টকর।
হুম। হুম।
তো কি বলবো, এতদিন থেকে বলে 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 এই তো হচ্ছে, তো অল্প অল্প করে হচ্ছে, ওখান থেকে ওইটুকু, ওখান থেকে এইটুকু, তো এবার এরকম আপাতত তো এরকম চলার মতো করে দিচ্ছে। তো আশা করব পরবর্তীতে আমাদের যারা আছেন, মানে আমাদের উপরে যারা আছেন লেভেলে, তারা একটু দেখবেন আমাদের অসুবিধাগুলো।
বলছি।
আর।
যেখানে কাজ করতে গেছেন সেটা বিজেপি অধ্যুষিত অঞ্চল। ওই নিজেও উনি নিজেও বিজেপির থেকে এমএলএ পাস করেছেন, এখানে এমএলএ উনি আছেন। তো মাননীয় মহাশয়ের কাছে আমার রিকোয়েস্ট, উনি এখন ওই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় নেমেছে। কোনো সময় ডালি নিয়ে চলে যাচ্ছেন, কোনো সময় ধুতি পরে চলে যাচ্ছেন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এরকম পরিস্থিতি। আগামী দিনে ভোট বৈতরণী পার হওয়ার জন্য এটা করছেন উনি। কিন্তু গাজলের সুস্থ সমস্ত মানুষ, বুদ্ধিজীবী মানুষ জানে যে তারা তারা কর্মকে করছে এবং কাজকে করছে না। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়নের মহাকর্মযোগ্য শুরু করেছেন, রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে ওই যে মাঝারি অঞ্চলে আমাদের প্রচুর পরিমাণ কাজ হয়েছে এবং আগামী দিনে হচ্ছেও, বর্তমানেও হচ্ছে। তো এটা ওনার কোনো ব্যাপার না, উনি এখন বিভিন্ন সময় বিভিন্নভাবে অভিনয় করছেন আর প্রতিযোগিতা নেমে গেছেন, তাতে গাজলের মানুষের কিছু হবে না। এখানকার মানুষ সুস্থ মস্তিষ্ক মানুষ, দিদির সাথে আছে, আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে।
এবার প্রশ্ন হচ্ছে যে বিধায়ক পাঁচ বছর ধরে বিধায়ক থাকলেন, এতদিন কি তিনি পাতাল সিং এলাকার ওই বেহাল রাস্তার কথা জানতেন না? কেন তিনি এর আগে বিধায়ক তহবিল থেকে বা সাংসদ তহবিল থেকে সেই রাস্তা সংস্কারের কাজ শুরু করেননি? হঠাৎ ভোটের আগে কেনই বা ব্যক্তিগত উদ্যোগে তাকে এই রাস্তা সংস্কার করতে হচ্ছে? তবে শুধু বিধায়ক নয়, প্রশ্ন উঠছে রাজ্যের শাসক দলের ভূমিকা নিয়েও, যেখানে পথশ্রী প্রকল্পে একের পর এক রাস্তা জেলা জুড়ে হচ্ছে। স্বাধীনতার পর পাতাল সিং রাস্তা পায়নি, কিন্তু তারপরেও কেন সেখানে রাস্তা হয়নি? বর্তমানে সাময়িক হলেও স্বস্তি মিলল পাতাল সিংবাসীর, কিন্তু কবে তাদের ভাগ্যের শিকে ছিঁড়বে, কবে হবে সেখানে পাকা রাস্তা, তার উত্তর দেবে সময়। মালদা থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের report, Jazzbaat twenty four Bangla.